আমার ছেলে জন্মের পর মাথার চুল শুকিয়ে যা নাড়ি সব কিছু আমার মা শোকেজের ডয়ারে তুলে রেখেছিল। আমার ছেলের বয়স এখন চলতেছে চার বছর, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ পাঁচ বছরে পা দিবে। অন্য বাচ্চাদের তুলনায় আমার ছেলে পড়াশোনা একদম অষ্টরম্ভা। এতদিনে আমার মায়ের খেয়াল হয়েছে তার নাতির নাড়ি চুল এগুলো ড্রয়ারে তুলে রাখা একদমই ঠিক হয়নি, এগুলো নাকি ভালো জায়গায় পুঁতে রাখতে হয়, মাদ্রাসা মসজিদে, তাহলে নাকি পড়াশোনার উপরে আগ্রহ হয় বাচ্চাদের।
তো আজকে অবশেষে আমাদের সময় হয়েছে। মা বলতেছিল যে আজকে আমাদের এই কাজটা করতে হবে, তবুও যদি তোর ছেলে একটু পড়াশোনার প্রতি আগ্রহ হয়। তো সেই অনুযায়ী আমরা সবাই বিকালবেলা রেডি রেডি হয়ে মাদ্রাসায় যাচ্ছি। ওই দিক থেকে আব্বু তার নাতিকে নিয়ে বাজারে চলে গেল, আর আমরা তিন মা মেয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম মাদ্রাসায়, কারণ মাদ্রাসা আমাদের বাড়ি থেকে একদম কাছে। আব্বু বলতেছিল এই সময় মাদ্রাসায় গেলে আমরা নাকি কোনো হুজুরকেই পাবো না। মাশাআল্লাহ, মাদ্রাসায় আসার সাথে সাথে আমরা হুজুরকে পেয়ে যাই। আমার মা হুজুরকে ডাক দিয়ে একটা মাটি খোঁড়ার মতো কিছু একটা দিতে বলে। হুজুর একটা খুন্তি নিয়ে এসে সুন্দর করে মাটি খুঁড়ে দেয়। আমার মা সুন্দর মতো নারী মাথার চুল পুঁতে রাখে। এরপরে একটা